শুক্রবার রামঠাকুর কলেজের মুক্তমঞ্চে ব্রাত্য জীবনের কথাকার অদ্বৈত মল্লবর্মনের 111তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত হয় অদ্বৈত মল্লবর্মনের সমাজ ভাবনা বিষয়ক রাজ্যভিত্তিক এক আলোচনা সভার। এই সেমিনারে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রী সুধাংশু দাস তার বক্তব্যে বলেন, অদ্বৈত মল্লবর্মন অত্যন্ত গরিব ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তিনি দারিদ্রতার বিরুদ্ধে সংগ্রাম করে নিজের জায়গা তৈরি করেছিলেন। তার সাহিত্যের মাধ্যমে আজও তিনি দেশের মানুষের হৃদয়ে জীবিত আছেন। তিনি আরও বলেন, অদ্বৈত মল্লবর্মনের চিন্তাভাবনা ও তার দেখানো পথেই নবীন প্রজন্মকে এগিয়ে যেতে হবে। তাদের উচিত অদ্বৈত মল্লবর্মনের জীবনের ইতিহাস জানতে এবং তার সংগ্রামকে অনুসরণ করা।
মহাবিদ্যালয়ে রাজ্যভিত্তিক অদ্বৈত মল্ল বর্মনজির জন্মবার্ষিকী উপর সেমিনার করা হচ্ছে। এই সেমিনারের মূল যেটা বিষয় ছিল অদ্বৈত মল্ল বর্মনের সমাজ ভাবনা, তো এটার উপর আলোচনা হবে। আমরা এতক্ষণ যাবৎ এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছি। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার সাথে উপস্থিত ছিলেন এই বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়িকা শ্রীমতী মীনা রানী সরকার মহোদয়া, উপস্থিত আছেন আমাদের রাজ্যের তথ্য সংস্কৃতি বিভাগের যিনি সহসভাপতি আমাদের সম্মানিত সুব্রত ভট্টাচার্য মহোদয়, এই কলেজের অধ্যাপিকা আমাদের আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ ছিলেন। অত্যন্ত আনন্দঘন মুহূর্তের মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠানের শুভারম্ভ করেছি। আমার বিশ্বাস এই সেমিনারের মাধ্যমে অদ্বৈত মল্ল বর্মনের জীবন সম্পর্কে ছাত্রছাত্রীরা জানতে পারবে এবং অদ্বৈত মল্ল বর্মন কিভাবে আমাদের মধ্যে কালজয়ী হয়ে উপন্যাসিক হিসাবে আত্মপ্রকাশ করেছেন তারও ইতিহাস তারা জানতে পারবে। অদ্বৈত মল্ল বর্মনের মানে পুরো জীবন আমাদের কাছে সত্যি একটা অনবদ্য অনুপ্রেরণার স্রোত এবং আমার মনে হয় সমস্ত ছেলে মেয়েদের অদ্বৈত মল্ল বর্মনের জীবনী সম্পর্কে জানা উচিত, তার সাহিত্য চর্চা জানা উচিত, কিভাবে একটা বিপরীত পরিস্থিতির মধ্যে থেকেও তিনি সমাজের মধ্যে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন তার অন্যতম উদাহরণ কিন্তু অদ্বৈত মল্ল বর্মনজি। তাই আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত।
মন্ত্রী সুধাংশু দাস বলেন, অদ্বৈত মল্লবর্মনের সাহিত্য কেবল কালজয়ী নয়, তার লেখা তিতাস একটি নদীর নাম উপন্যাসটি তৎকালীন সমাজের বাস্তব পরিস্থিতি তুলে ধরেছিল, যা আজও আমাদের হৃদয়ে স্পর্শ করে।
তিতাস একটি নদীর নাম, যার উপর আলোচনা হবে। সেই তিতাস একটি নদীর নাম যেখানে সুবল এবং কিশোর সেই নাটকের মূল, উপন্যাসের মূল নায়ক এবং নায়িকা রূপে বাসন্তী, তাদের সেই মালো গ্রামের জীবন চিত্র
জল এবং জীবন কিভাবে চলে, নদী, জল, জেলে এগুলির জীবনধারাকে সবকিছুকে একত্রিত করে যে উপন্যাস তিনি আমাদেরকে উপহার দিয়েছিলেন, যেখানে প্রেম রয়েছে, যেখানে বিচ্ছেদ রয়েছে, যেখানে যন্ত্রণা রয়েছে, যেখানে কষ্ট রয়েছে, এই সব কিছু তার লেখনির মাধ্যমে উঠে এসেছে। এবং আমরা দেখেছি কলকাতার বিশিষ্ট সেই চলচ্চিত্রকার যিনি ছিলেন, তারা সিনেমা পর্যন্ত এটার উপর করেছিলেন তিতাস একটি নদীর নাম, এবং অনেকটা পপুলার হয়েছিল সেই সিনেমা। কেন? কারণ যে কন্টেন্ট তিনি সেখানে দিয়েছিলেন সেগুলি খুব দ্রুত মানুষের হৃদয়কে স্পর্শ করে। তাই এখানে যারা ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন, আমি আপনাদের কাছে আবেদন জানাতে চাই, একটা 37 বছরের যুবক এই পৃথিবী থেকে চলে গেল, এমন কিছু দিয়ে গেল আজ 111 বছর পরেও যাকে আমরা চিনি না, যাকে আমরা জানি না, যার সাথে আমাদের সম্পর্ক নেই, যে আমাদের রাজ্যের মধ্যে কোথাও জন্মগ্রহণ করেনি, কিন্তু তারপরেও তাকে আমরা এখানে দাঁড়িয়ে সবাই ব্যস্ততম সময় ব্যয় করে এখানে উপস্থিত হয়ে আমরা তার জন্মবার্ষিকী উদযাপন করছি, তাকে নিয়ে আলোচনা করছি। এখন প্রশ্ন হচ্ছে কেন? এই কেন শব্দের উত্তরটা আপনাদেরকে খুঁজতে হবে। আজকের দিনে যারা বলছেন আমার পারিবারিক অবস্থাটা অত্যন্ত দুর্বল, আমার গার্জিয়ান আমাকে ঠিকভাবে পড়াশোনার জন্য পর্যাপ্ত পরিমাণে সাহায্য করতে পারছে না, তার কারণে আমার রেজাল্টটা ভালো হয়নি, আপনাদেরকে বলবো আপনি অদ্বৈত মল্ল।
মন্ত্রী আরও বলেন, অদ্বৈত মল্লবর্মন তার সাহিত্যের মাধ্যমে সমাজের দুঃখ, দুর্দশা ও সংগ্রামের কথা আমাদের সামনে তুলে ধরেছেন। এই কর্মশালায় উপস্থিত ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা পাপড়ি দাস, অধ্যাপক ডক্টর নারায়ণ ভট্টাচার্য, ডক্টর নির্মল দাস সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা। অদ্বৈত মল্লবর্মনের সাহিত্য চিন্তা ভাবনা রাজ্যের নবীন প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে, এমনটাই মনে করেন উপস্থিত বিশিষ্টজনেরা। Bureau report, Riddhi Network.